আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
শারদ উৎসবের মহাচতুর্থীর দিন সন্ধ্যায় জয়নগর কুলতলি গ্রামের 10 বছরের চতুর্থ শ্রেণীর ছাত্রী নৃশংসভাবে খুন এবং ধর্ষণের ঘটনায় নাবালিকার ধর্ষক এবং অপরাধীদের শাস্তির দাবি, এছাড়াও আরজিকর কাণ্ডে তিলোত্তমার দোষীদের এবং অপরাধীদের শাস্তির দাবিতে খড়দহ নাগরিকবৃন্দের পক্ষ থেকে খড়দহ স্টেশন রোড চত্বর থেকে মিছিল শুরু হয়ে কল্যাণনগর বটতলা মোড়ে গিয়ে এই মিছিল শেষ হয়। এই মিছিলে খড়দহ অঞ্চলের শিক্ষক, সংস্কৃতি জগতের মানুষ সহ সাধারণ নাগরিকরা মিছিলে পা মেলান। খড়দহ থেকে 24 ঘন্টা india TV র বিশেষ প্রতিবেদন।
রাজপথ ছাড়ি নাই, আমার হাতের মশাল হোক।
যতদিন না বিচার হবে,
রাজপথেতে লড়াই হবে,
যতদিন না বিচার হবে,
রাজপথেতে লড়াই হবে।
এই মিছিলে আছে কারা?
আছে যাদের শির তারা,
এই মিছিলে আছে কারা?
আছে যাদের শির তারা।
উৎসব না প্রতিবাদ?
প্রতিবাদের উৎসব,
উৎসব না প্রতিবাদ?
প্রতিবাদের উৎসব।
We demand she demand she deserve যতদিন না বিচার হবে,
justice, justice, justice. রাজপথেতে লড়াই হবে,
যতদিন না বিচার হবে,
রাজপথেতে লড়াই হবে।
বিচার যত
দিদি, আজকে কি দাবিতে মিছিল, কেন মিছিল করা হলো চতুর্থীর দিন সন্ধ্যাবেলায়?
চতুর্থী হচ্ছে আমাদের দুর্গাপুজোর চতুর্থী, সেখানে দাঁড়িয়ে হয়তো উৎসবের চতুর্থী প্রতি বছর থাকে। এবছর আমরা উৎসবে সামিল হতে পারছি না, কারণ আমাদের রাজ্যে উৎসব নেই, সবের উৎসব হয়ে গেছে। তাই চতুর্থীর দিনে মিছিলে হাঁটতে হচ্ছে। এবার দাবি আলাদা করে দাবির কিছু নেই, দাবি হচ্ছে একটি ধর্ষক মুক্ত পরিবেশ, সমাজ, এবং সবথেকে আগে ডাক্তারদের যে দাবি রয়েছে তাদের কর্মক্ষেত্রে স্বচ্ছতা, তাদের মুক্ত ভয়ের পরিবেশে কর্মক্ষেত্র দেওয়া এবং সর্বোপরি অভয়ার বিচার। গত 9 আগস্ট আমরা আরজিকরে যে কাণ্ড দেখেছি, 2 মাস হয়নি তার মধ্যে সারা বাংলা জুড়ে আরও অনেক অভয়া জায়গা পেয়ে গেছে।
তাই এই ধর্ষক খুনিদের শাস্তির দাবিতে আমরা সবাই পথে, কারণ পুলিশ প্রশাসন থেকে আমরা কোনো রকম সহযোগিতা পাচ্ছি না। বিচারের প্রতি আস্থা রেখে আমরা এগিয়ে চলেছি। সুপ্রিম কোর্টের কাছে আমাদের সেখানে দাবি যে বিচারের অগ্রগতি চাই, সুস্পষ্ট ন্যায় বিচার চাই, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং ডাক্তারদের দাবি মানা হোক। এই হচ্ছে আমাদের দাবি।
9 বছরের শিশু কন্যা কুলতলিতে যেভাবে খুন করে 1 কিলোমিটার বাড়ির থেকে 1 কিলোমিটার দূরে ফেলে দেওয়া হয়েছে, কি বলবেন?
দেখুন, 9 বছরের শিশু কন্যা যে হয়তো আজকে আমার সাথে এইরকমই তার জায়গায় দাঁড়িয়ে দুর্গাপুজোর উৎসবে মাত্র, তাকে তার মৃত্যু নিয়ে কথা বলতে হচ্ছে, এটা আমাদের কাছে ভীষণ লজ্জার। আর বাড়ির কাছে একটি বাচ্চা মেয়ে, সে পড়তে গিয়ে হারিয়ে গেল, যে সময় তার বাবা মা পুলিশ প্রশাসনের দ্বারস্থ হয়েছিল, তারা যদি তাদের পাশে দাঁড়াতো, হয়তো খোঁজার চেষ্টা করলেও হয়তো তাকে আজকে বাঁচানো যেত। যে আমাদের দেখানো হয়েছে, তার বাবা মাকে যে দেখানো হয়েছে যে তার বাড়ি কোন থানার এলাকায়, কোনো সংবিধানে নেই যে ভারতবর্ষের বুকে দাঁড়িয়ে এই থানা না ওই থানা, সেখানে গিয়ে এফআইআর করতে হবে। আমরা বুঝতে পারছি যে প্রশাসন আমাদের সমস্ত কিছু থেকে মুখ ফেরানোর জন্য এই জিনিস করছে এবং তাদের অসহায়তার জন্য আমাদের এই সমাজে 9 বছরের শিশু আজকে উৎসবে সামিল না, সবে সামিল, লাশ কাটা ঘরে পড়ে আছে।
আরো অনেক তিলোত্তমা, অনেক অভয়াকে আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যে জুনিয়র ডাক্তাররা অনশন শুরু করলেন, তাও কারো কোনো ভ্রুক্ষেপ নেই, পুজো পুজোর মতো চলছে। এই পরিস্থিতিতে অন্যান্যবার আজকের দিনে চতুর্থীতে দাঁড়িয়ে যে আনন্দ মনে হয়, এবছর তার লেশ মাত্র নেই। এবছর প্রচণ্ড দুঃখ এবং প্রচণ্ড কষ্টের একটি পুজো। যে অভয়ার বাড়িতে সে নিয়মিত দুর্গাপুজো করতো, সেই অভয়ার বাড়ি আজ অন্ধকারে ডুবে, আমরা কি করে উৎসবে ফিরব? তাই আমাদের এই চিৎকার যাতে না থামে, পুজোর আনন্দে সবাই মেতে গেলেও আমরা যে কজন শিরদাঁড়াযুক্ত মানুষ তারা মাততে পারছি না। তাই আমরা গলার স্বর কখনো থামাবো না, আমরা সব সময় উঁচু গলায় বিচার চেয়েই যাব এবং একটা পিতৃতন্ত্রবিহীন একটা সমান অধিকারের একটা পৃথিবী চাইবো, যেখানে আর কোনো মেয়েকে ধর্ষিতা হতে হবে না, আর কোনো বোনকে পড়তে গিয়ে তারপর তার মৃতদেহটাকে জঙ্গলে খুঁজে পেতে হবে না। এই পৃথিবীর আমরা অবসান চাই এবং চাই যারাই অন্যায় করে চলেছে, যাদের মনে কোনো লাজ লজ্জা নেই, এই এত প্রতিবাদের পরেও তারা ধর্ষণ করার সাহস পাচ্ছে, তাদের জন্য যেন সঠিক বিচার হয় এবং তারা যেন খোলা আকাশের তলায় হাত পা ছুড়ে ঘুরে বেড়াতে না পারে। আমরা আজও জানি না আরজিকরের প্রকৃত মাথা কারা, সন্দীপ ঘোষ ছাড়া আর কারা জড়িত ছিল, আজও তারা খোলা আকাশে ঘুরে বেড়াচ্ছে। তাই আমরা চুপচাপ সবকিছু মেনে মুখ বুজে থাকতে পারছি না, তাই জন্য এই মিছিল চলছে এবং খড়দা হোক, কলকাতা হোক, পশ্চিমবঙ্গের প্রতিটি প্রান্ত হোক, এই লড়াইটা আমাদের থামালে চলবে না। একবার যখন মানুষ জেগেছে, প্রতিবাদ এবং সুবিচার আসার পরেই আমরা থামব।
এই 9 বছরের শিশু ক্লাস 5-এর, তাকে নৃশংসভাবে মারা হলো কুলতলিতে, কি বলবেন?
এটা মানে মানুষের সমাজ হিসেবে আমাদের লজ্জা যে যে স্বাধীনতার জন্য আমাদের মহান মহান বিপ্লবীরা লড়েছিলেন, মহান মহান মানে বীরাঙ্গনারা লড়েছিলেন প্রীতিলতা কল্পনা দত্ত, সেই বাংলায় দাঁড়িয়ে আজও এই 21 শতকে দাঁড়িয়েও নারীকে ধর্ষিতা হতে হয়, নারীকে খুন হয়ে যেতে হয়, এ আমাদের লজ্জা। এতে মানে আর কিছু বলার নেই। তীব্র রাগে চিৎকার করার সময় এসে গেছে এবং আমরা দেখতে পাচ্ছি মানুষ জাগছে। জয়নগরের মতো গ্রাম এবং কলকাতার মতো শহর এক সূত্রে বাঁধা পড়ে যাচ্ছে তীব্রতায়, আন্দোলনের তীব্রতায়। এই তীব্রতা আরও দৃঢ় হোক। আমরা যখনই কোনো মেয়েকে অত্যাচারিত হতে দেখব, যে কোনো প্রকার অন্যায় দুর্নীতি দেখব, অভয়া যেমন আরজি করে প্রতিবাদ করে মরেছে, আমরাও যেন প্রতিবাদ করতে কখনো ভয় না পাই।
আপনার নামটা বলবেন?
আমার নাম অপর্ণা।
হ্যাঁ, অপর্ণা কি?
অপর্ণা চক্রবর্তী।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।